জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। হিন্দু পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথ দেবের ভক্তদের কাছে এটি একটি বিশেষ উৎসব বলে মনে করা হয়ে থাকে। জগন্নাথ দেবের জন্মতিথিও বলা হয়ে থাকে এদিনকে। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়ে থাকে। সাতাশে জ্যৈষ্ঠ একুশে জুন বুধবার হলো দেব স্নানযাত্রা পূর্ণিমা। দেব স্নানযাত্রা পূর্ণিমা তিথিতেই পালিত হয় মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানের উৎসব, অর্থাৎ স্নানযাত্রা। এই দিন হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের জন্মতিথি। সবার প্রথমে এখানে আমি ঠাকুরঘরে চলে এসেছি। এখানে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা যৎস্বরে কুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর একটি ঘিয়ের প্রদীপ জেলে নিচ্ছি আমি। আমার বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠিত রয়েছে। পুরীর মন্দিরের চত্বর থেকেই আমি এই জগন্নাথ দেবের বিগ্রহটি এনেছিলাম, আর তারপর থেকেই জগন্নাথ দেবের স্নানযাত্রা আমি প্রত্যেক বছর পালন করে থাকি। এখানে একটি বড় পাত্র নিয়ে নিলাম, এখানেই আমরা স্নানযাত্রা করব, অর্থাৎ এখানেই আমরা জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে স্নান করাবো। পুরীর মন্দিরে একটি স্নান বেদি থাকে, সেখানে স্নান করানো হয়ে থাকে। এই পাত্রের উপর আমি অষ্টদল কমল এঁকে নিচ্ছি কেশর চন্দন দিয়ে। তারপর এখানে একে একে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বসিয়ে আমি স্নান করাবো। জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষের ভিড় থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করা হলে সমস্ত পাপ থেকে আমরা মুক্তি পেয়ে থাকি। এখানে পাত্রের উপর একটু আমরা ফুল ছড়িয়ে নিলাম। এরপর সর্বপ্রথম আমরা বলরাম অর্থাৎ বলভদ্রকে বসালাম, তারপরে একে একে সুভদ্রা ও জগন্নাথকে বসিয়ে নেব। এখানে আমরা বস্ত্রস্বরূপ ওনাদের সাদা চেলি পরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। স্নানযাত্রার দিন সকালে পুরীর জগন্নাথ মন্দিরে উত্তর দিকের কূপ থেকে জল আনা হয়। তারপর মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই জলে শুদ্ধিকরণ করেন। তারপর একশো আটটি কলসি জল ঢেলে বিগ্রহগুলোকে স্নান করানো হয়ে থাকে। এখানে সবার প্রথম আমি মস্তকে হলুদ চন্দন দিয়ে দিচ্ছি, আর এখানে আমি হলুদ বেটে রেখেছিলাম, হলুদ বাটা ছুঁয়ে নিচ্ছি সবার মাথায়। এইভাবে সর্ব অঙ্গে আমি হলুদ দিয়ে দিচ্ছি।
হলুদের প্রলেপ দেওয়ার সাথে সাথে বিভিন্ন রকম ভেষজ প্রলেপও দেওয়া হয়ে থাকে, আর চন্দনের গুঁড়ো দিয়েও স্নান করানো হয়ে থাকে। এখানে চন্দনের গুঁড়ো আমি এরপরে ওনাদের গায়ে প্রলেপ দিয়ে দেব। সবার প্রথমে আগে হলুদের প্রলেপ দিয়ে দিচ্ছি। কেশর চন্দনেরও প্রলেপ আপনি দিতে পারেন, আপনার নিজের উপর নির্ভর করছে আপনি জগন্নাথ দেবকে কীভাবে স্নানযাত্রার দিন স্নান করাতে চান। দেখুন, এবার আমি কেশর চন্দনের জল ওনাদের মস্তকের উপরে দিয়ে দিচ্ছি এই জল শঙ্খের মাধ্যমে। এরপর আমি নিয়ে নিচ্ছি কাঁচা দুধ। এই কাঁচা দুধ দিয়ে এরপর আমরা অভিষেক করাবো আর এই মন্ত্রটি পাঠ করব। ইদং ক্ষীরস্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রটি বলে আমরা দুধ দিয়ে অভিষেক করিয়ে নেব। এরপর আমরা দই দিয়ে অভিষেক করাবো। তার জন্য সবার প্রথমে আমরা যে আমাদের জলশঙ্খটি রয়েছে তার মধ্যে আমরা দই নিয়ে নেব। যেরকমভাবে আমরা দুধ নিয়েছিলাম সেই একইভাবে আমরা দই নিয়ে নেব। তারপর দই দিয়ে এই শঙ্খ দ্বারা আমরা অভিষেক করাবো আর এই মন্ত্রটি পাঠ করব। ইদং দধি স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রটি বলে আমরা দই দ্বারা অভিষেক করে নেব। এরপর আমরা এরপর আমরা মধু দ্বারা অভিষেক করব। আর মধু দ্বারা অভিষেক করার সময় আমরা এই মন্ত্রটি পাঠ করব। ইদং মধুস্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এরপর আমরা ঘি দ্বারা অভিষেক করব। ইদং ঘৃতস্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রটি বলে আমরা ঘি দ্বারা অভিষেক করব। ঘি ও মধুগুলোকে ভালো করে এরকম করে প্রলেপ দিয়ে দিচ্ছি যাতে সারা অঙ্গে ঘি মধুগুলো লেগে যায়, এক জায়গায় জমানা হয়ে থাকে। এরপর আমরা শর্করা মিশ্রিত জল দ্বারা অভিষেক করব। শর্করা অর্থাৎ চিনি বা মিশ্রি মিশ্রিত জল। এই জলটি আমরা জলসংখ্যে নিয়ে এই মন্ত্র বলে অভিষেক করাবো। ইদং শীতস্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এইভাবে আমরা একে একে পঞ্চামৃত সমস্ত উপকরণ দ্বারা অভিষেক করে নিলাম। এরপর আমরা ফলের রস দ্বারা অভিষেক করাবো। বিভিন্ন রকম ফলের রস দ্বারা অভিষেক করানো থাকে। এখানে সমস্ত ফলের রস মিশিয়ে আমি অভিষেক করাচ্ছি আর এই মন্ত্রটি পাঠ করছি।
ইদং ফলদক স্নানম শ্রী বলভদ্রং সুভদ্রাভ্যং জগন্নাথায় তে নমঃ। এইভাবে আমরা বিভিন্ন রকম ফলের রস দ্বারা স্নান করে নিলাম। এরপর আমরা কেশর চন্দন দ্বারা স্নান করাচ্ছি এবং বিভিন্ন সুগন্ধি দ্রব্য দ্বারাও ভগবানকে স্নান করানো হয়ে থাকে। এই দিন একশো আটটি কলসের জল দ্বারা ভগবানকে স্নান করানো হয়ে থাকে এবং তারপর কথিত আছে এই স্নানের পর ভগবানের জ্বর আসে। এখানে আমি সুগন্ধি জল দ্বারা স্নান করাচ্ছি। ইদং সুগন্ধি স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যং জগন্নাথায় তে নমঃ। এরপর করাবো আমরা একটি বিশেষ স্নান যার নাম ধুলি স্নান। এর জন্য আমাদের দরকার বেসন, চন্দনের গুঁড়ো এবং হলুদ। এই ধুলি স্নান করানো হয় কারণ ঘি মধুর যে চটচটে ভাব, সেই চটচটে ভাব দূর করার জন্য ভগবানদের এই ধুলি স্নান করানো হয়ে থাকে। আর এই ধুলি স্নান করার সময় এই মন্ত্র উচ্চারণ করা হয়, ইদং ধুলি স্নানম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যং জগন্নাথায় তে নমঃ। এইভাবে আমরা ধুলি স্নান করে নিলাম। তারপরে আমরা উষ্ণ গরম জল দ্বারা ভগবানের অধিবাস করাবো। এখানে ধুলি স্নান করিয়ে নেওয়ার ফলে সমস্ত যে চটচটে ভাব, মধুর, ঘিয়ের বা ফলের রসের সমস্ত কিছু দূর হয়ে যাবে এবং সুগন্ধও বার হবে। তাই জন্য এইভাবে ধুলি স্নান করিয়ে নিতে হয়। এরপর আমরা উষ্ণ জল দ্বারা ভগবানের অধিবাস করাবো আর এই মন্ত্রটি পাঠ করব, ইদং উষ্ণ স্নানম শ্রী বলভদ্রং সুভদ্রাভ্যং জগন্নাথায় তে নমঃ। এইভাবে আমরা উষ্ণ জল দ্বারা অভিষেক করিয়ে নিলাম। বাড়িতে তো একশো আট ঘড়া জল দ্বারা অভিষেক করানো সম্ভব না, তবে চেষ্টা করবেন অন্তত আট ঘড়া জল দ্বারা আপনি অভিষেক যাতে করিয়ে নিতে পারেন। এরপর আমি আট ঘড়া জল দিয়ে ভগবানের অভিষেক করিয়ে নিচ্ছি শীতল জল দ্বারা। তারপর আমরা পুষ্পাভিষেক করব ভগবানের। বিভিন্ন রকম ফুলের পাপড়ি ছিঁড়ে রাখতে পারেন, যেমন গোলাপ ফুলের পাপড়ি, গাঁদা ফুলের পাপড়ি প্রভৃতি দ্বারা আপনি ভগবানের পুষ্পস্নান করতে পারেন বা পুষ্পাভিষেক। এইভাবে আমরা ফুল দিয়ে পুষ্পাভিষেক করে নিচ্ছি। পুষ্পাভিষেক সুসম্পন্ন হলো। এইভাবে সমস্ত রকম ফুলের পাপড়ি দিয়ে আমরা পুষ্পাভিষেক করলাম। আপনারা অষ্টকলসের জল দিয়ে তো অভিষেক করেছেন, আপনারা চাইলে সহস্রধারার জল দিয়েও অভিষেক করাতে পারেন। সহস্রধারা যে কোনো দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, তার উপর শীতল জল ফেলে আপনারা সহস্রধারার মাধ্যমে অভিষেক করতে পারেন। বাড়িতে পুরোহিত ছাড়া স্ত্রী পুরুষ নির্বিশেষে আপনারা প্রত্যেকেই জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন আপনারা এইভাবে অভিষেক করাতে পারেন। এইভাবে আমরা প্রভুকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি একটি পরিষ্কার কাপড় দ্বারা।
এরপর আমরা বস্ত্র পরিয়ে নিচ্ছি। এই দিনকে জগন্নাথ দেবকে খুব সুন্দরভাবে পুরীর মন্দিরে সাজানো হয়ে থাকে। গজদন্তী মুকুট দিয়ে বিভিন্ন রকম রেশমের বস্ত্র এই দিনকে জগন্নাথ দেবকে পরানো হয়ে থাকে। গরমে আমরা ভক্তকুল যেরকম কষ্ট পাই, জগন্নাথ দেবও পান আর তার মাথা ধরে, তাই গ্রীষ্মকালে তার কপালে চন্দনের প্রলেপ দেওয়া হয়, যাকে বলা হয় চন্দন উৎসব। আর বর্ষা গমনের শুরুতেই স্নানযাত্রা শুরু হয়। এই স্নানের পরেই তার শরীর খারাপ হয়। মানুষের বিশ্বাস ভগবানকে ঘরা ঘরে জলে স্নান করানো হয়, তার ফলেই উনি অসুস্থ হয়ে পড়েন। রাজবৈদ্য আসেন, উনি চিকিৎসা করান। তারপর আরোগ্য লাভ করার পর ঠিক পনেরো দিনের মাথায় দরজা খোলা হয় ভগবানের। কথিত আছে জ্বরের জন্য পনেরো দিন মন্দিরে দ্বার বন্ধ থাকে। এই সময় রাজবৈদ্য জগন্নাথের সেবা করেন আর পুরোটাই চলে গোপনে। ভক্তদের বিশ্বাস রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে পনেরো দিন পর ভগবান সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং তাদের মাসির বাড়ি যার তোড়জোড় শুরু হয় আর রাজবেশে সজ্জিত হয়ে সমারোহে রথ চেপে তারা মাসির বাড়িতে যান। এখানে আমি বেদিতে একটু ফুল ছড়িয়ে নিলাম। ফুল ছড়িয়ে ওনাদের সুন্দরভাবে এখানে বসালাম, পোশাক পরালাম প্রত্যেককে। আর জগন্নাথ দেবের মুকুটের মধ্যে কিন্তু ময়ূরের পালক থাকে, আর উত্তিও পরিয়ে দিলাম এইভাবে। আমাকে অনেকে এর আগে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে আমি জগন্নাথ দেবের পোশাক মুকুটগুলো কোথা থেকে এনেছিলাম। আমি পুরীর মন্দির থেকেই, মন্দিরের চত্বরের ওখান থেকেই এই বিগ্রহটি কিনেছিলাম আর ওখান থেকেই পোশাকগুলো এনেছিলাম। তারপরে এক সেট আমি এখানে লোকাল মার্কেট থেকেও তৈরি করে নিয়েছিলাম। এরপর আমরা ভগবানকে অর্ঘ্য নিবেদন করব। ফুল, তুলসী পাতা, চন্দন সহযোগে আমরা ভগবানকে অর্ঘ্য নিবেদন করব। সবার প্রথমে এখানে তুলসী পাতা নিলাম, চন্দনের দিয়ে দিলাম তুলসী পাতা এইভাবে নিয়ে। এরপর ইদং অর্ঘ্যং নমো শ্রী বলভদ্রায় নমো। সবার প্রথমে বলভদ্রের পুজো হয়, কারণ উনি সবার বড়, তাই জন্য। এরপর আমরা ফুলও নিবেদন করব। ওম নমো শ্রী বলভদ্রায় নমো। তিনটে তুলসী পাতা আমরা এইভাবে দেবো চন্দন সহযোগে। এরপর ফুল দিলাম। এরপর আমরা সুভদ্রা দেবীর নিকট অর্ঘ্য নিবেদন করব। ইদং অর্ঘ্যং শ্রী সুভদ্রা দেবী নমো। আবার চন্দন সহযোগে এবার আমরা জগন্নাথ দেবকে দেব। ইদং অর্ঘ্যং নমো শ্রী জগন্নাথায় নমো। এরপর আমরা একটি তুলসী দল নিয়ে নিলাম, এটি চন্দন মিশ্রিত করে জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমরা এটা নিবেদন করলাম।
এরপর ফুল দিয়ে সিংহাসনটা একটু সাজিয়ে নিচ্ছি। এই স্নানযাত্রার পুজো আপনি উপবাস না রেখেও সুসম্পন্ন করতে পারেন, কারণ সকালবেলায় এই স্নানযাত্রার পুজো সম্পন্ন করতে হয়। এরপর আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি সবার মস্তকে, জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা রানীকে। জোর হাত করে এবার প্রভুর কাছে প্রণাম জানাচ্ছি। প্রভুর রাজবেশে আমরা সুসজ্জিত করে তুললাম। আজকের দিনে যদিও গজবেশে প্রভুকে পুরীর মন্দিরে রাখা হয়, সবার জন্য আজকে দর্শন দেন, তারপর ওনার জ্বর আসে, তারপর ওনাকে চিকিৎসার জন্য বন্ধ ঘরে রাখা হয়ে থাকে। এরপর আমরা যথাসামান্য নৈবেদ্য নিবেদন করব ভগবানের নিকটে। এদিনকে প্রধানত ফল, মিষ্টি, গজা, খাজা এই সমস্ত নিবেদন করা হয় নৈবেদ্য হিসাবে। আমি এখানে একটি আসন বিছিলাম, এর মধ্যে ফুল দিয়ে নিলাম। এরপর ফল আর মিষ্টি আমি দিয়েছি আজকে নৈবেদ্য স্বরূপ, এটি নিবেদন করলাম। আর জলপূর্ণ একটি গ্লাসও নিবেদন করলাম। একটু ফুল দিয়ে দিলাম, তারপর জলের গ্লাসটা রেখে দিচ্ছি। আর এই মন্ত্র বলে আমরা নৈবেদ্য নিবেদন করব। একটু ফুল আর তুলসী পাতা দিয়ে নেব। ইদং নৈবেদ্যং শ্রী বলভদ্রায় সুভদ্রাভ্যং জগন্নাথায় তে নমো। এইভাবে আমরা নৈবেদ্য নিবেদন করে দিলাম। তুলসী পাতা অবশ্যই রাখবেন, তুলসী পাতা ছাড়া ভোগ অসম্পূর্ণ জগন্নাথ দেবের। জলের গ্লাসেও আমরা তুলসী পাতা দিয়ে নিলাম। এরপর আমরা ধূপ দ্বীপ প্রজ্বলন করে নিচ্ছি। এর আগে আমি এটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম। এরপর আরতি করার জন্য আমরা ধূপ দ্বীপ জ্বালিয়ে নিচ্ছি। এই ধূপ দ্বীপও আমরা ভগবানের নিকট নিবেদন করব। একটু হাতে ফুল নিয়ে আমরা ধূপ দ্বীপ এইভাবে নিবেদন করব। ইদং দীপায় শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ তে নমো। ইদং ধূপায় শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো। এইভাবে আমরা ধূপ দ্বীপ ভগবানের নিকট নিবেদন করে নিলাম। এরপর চন্দন সহযোগে তুলসী পাতা নিয়ে আমরা পুষ্পাঞ্জলি নিবেদন করব। সবার প্রথমে শ্রী বলভদ্রের কাছে এসো পুষ্পাঞ্জলি ওম বলদেবায় নমো। এরপর আমরা হাতে ফুল নেব আর বলবো এসো পুষ্পাঞ্জলি শ্রীম সুভদ্রায় নমো। এরপর আমরা জগন্নাথ দেবের নিকট পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে ফুল, তুলসী পাতা নিয়ে নেব, তার সঙ্গে একটু চন্দন নিয়ে নেব। তুলসী দল দিলাম এখানে আমি পুষ্পাঞ্জলির জন্য। আর এই মন্ত্রটি পাঠ করব, এসো পুষ্পাঞ্জলি ক্লিম কৃষ্ণায় নমো। এরপর হাত জোড় করে আমি প্রণাম মন্ত্র পাঠ করব এই প্রকার। নীলাচল নিবাসায় নিতাই পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথায় নমো। এইভাবে আমি প্রণাম মন্ত্র পাঠ করলাম। এরপর আমরা জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্র পাঠ করছি।
শ্রীক্ষেত্রবাসায় বিদ্মহে সচিদানন্দ চ ধীমহি তন্নো জগন্নাথ প্রচোদয়াৎ। এরপর আমরা আরতি করছি। সবার প্রথমে মস্তকে তিনবার দেখিয়ে তারপর সাতবার আমরা আরতি করব। এরপর আমরা একে একে ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, পুষ্প ও পাখা দ্বারা ভগবানের আরতি করব। সবার প্রথমে মস্তকে তিনবার ঘুরিয়ে তারপর সাতবার এমনি ঘোরাবো। এইভাবে আমরা আরতি করব। আরতি করার সময় আপনি কৃষ্ণ নাম স্মরণ করতে পারেন, হরে কৃষ্ণ নাম গিয়ে বা জগন্নাথ দেবের নাম স্মরণ করতে করতে আপনি আরতি করতে পারেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এইভাবে খুব সহজ সরল উপায়ে আপনারাও বাড়িতে জগন্নাথ দেবের স্নানযাত্রার উৎসব পালন করতে পারেন। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে অবশ্যই জয় জগন্নাথ কমেন্টে লিখে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।